নমস্কার, ব্যস্ত গৃহিণীতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজ একাদশী, আর তার জন্য আজ একটু নিরামিষই রান্না হবে। তো ভাবলাম নিরামিষ যখন রান্না করব তো একটু নিরামিষ বিরিয়ানিই বানানো যাক। তো চলুন আপনাদের সাথেও একটু রেসিপিটা শেয়ার করি। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভেজ বিরিয়ানি, তো সবজিগুলো আমি কুটে নিচ্ছিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গাজর, কিছুটা বিনস আর একটা ক্যাপসিকাম। তো এগুলোকে ভালোভাবে আমি ধুয়ে বানিয়ে নিয়েছি। আর এবারে আমি কিছুটা পনির লম্বা লম্বা করে কেটে নেব। তো পনিরগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি, আর এদিকে সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে রাইসটা বানাবার জন্য চালটা আমি তিরিশ মিনিট আগেই ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর ওদিকে আমি রাইসটাও বসিয়ে দিয়েছি। তার জন্য একটু গোটা গরম মশলা জলের মধ্যে দিয়ে দিয়েছি আর এক চামচ লবণ দিয়ে দিয়েছি, যাতে চালের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। আর এদিকে দেখুন কড়াই বসিয়ে পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তো পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে আমি এবারে সবজিগুলোকেও ভেজে নেব। সবজিগুলোও দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সবজিগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, আর দিয়ে দিলাম কিছুটা মশলা। তো মশলার মধ্যে এখানে রয়েছে কিছুটা আদা, একটু জিরে আর একটু টমেটো আর লবণ আর একটু হলুদ পরিমাণ মতো দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু ফেটিয়ে নেওয়া টক দই। তো টক দইটাও আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন টক দইটা দিয়েও মশলাটার মধ্যে ভালোভাবে মিশিয়ে আমি কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো। তো সবজিগুলো দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি দিয়ে দিয়েছি কিছুটা সয়াবিন কষিয়ে রেখেছিলাম, তো সেটাকেও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো। তো পনিরের টুকরোগুলো দিয়েও সমস্ত সবজির সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সবজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, তো আমি নাবিয়ে নেব। আর এদিকে একটা বাটির মধ্যে আমি তৈরি করে নিচ্ছি একটু কেওড়া জল, একটু গোলাপ জল আর সামান্য পরিমাণ একটু মিঠা আতর দিয়ে এই জলটাকে আমি রেডি করে নিচ্ছি।
আর এদিকে দেখুন রাইস কিন্তু আমার হয়ে গেছে। এবার রাইসটা নামিয়ে আমি এবার লেয়ারিংয়ের জন্য একটা বাটির মধ্যে লেয়ারিংটা করে নিচ্ছি। বাটি বলতে একটা গামলার মধ্যে আমি লেয়ারিংটা করে নিচ্ছি। প্রথমে কিছুটা রাইস দিয়ে তারপরে সবজিটা দিয়ে দিয়েছি, আবার কিছুটা রাইস দিয়ে একটু ঘি দিয়ে আবার সবজিটা দিয়ে দেবো। এইভাবে করে আমি যতক্ষণ পর্যন্ত লেয়ারিংটা করা যায় আমি করে নেব। তো লেয়ারিংটা দেখুন আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি মেশানো জলটা। দেখুন রেডি হয়ে গেছে আমার বিরিয়ানি।